তারিখ থেকে এত তারিখ পর্যন্ত পার্লামেন্টের বাইরে যেসব সিদ্ধান্ত হয়েছে সেগুলি আমরা আর ইনকর্পোরেট করতেছি না, এগুলির ব্যাপারে এই পার্লামেন্ট আলোচনা করিয়া ঠিক করিবে।
এখন সেটা কি হয় সেটা তো পরবর্তী রিয়াকশন, কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী একটা প্রেক্ষাপটে
আমার কাছে মনে হয় কি জানেন, আমার কাছে কি মনে হয় জানেন যেন নূর, বিএনপি যতটুক করতে পারবে ওটুক কিন্তু ওরা বলতেছে, যতটুক করতে পারবে না ওটুক কিন্তু ওরা বলতেছে না। আমার কাছে মনে হয় অন্তত বিএনপি এখানে স্মার্ট প্লে করতেছে না কিন্তু আসলে আমার মনে হইতেছে, কারণ বিএনপি কিন্তু খুব সহজে এটা মেনে নিতে পারতো।
না,
এই প্রেসিডেন্টের প্রভাইসো, এই মহামান্য জনাব শাহাবুদ্দিন চুপ্পুর প্রভাইসো উনাদের বাতিল করতে, আপনার মনে আছে awamileague কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিল 1-1.5 মিনিটে পাশ করাইছে, বিএনপি আরেকটু স্মার্ট তো ওই 20-25 সেকেন্ডে পার করাইতো।
এখন সেই ক্ষেত্রে ধরেন এইখানে আগামীতে সরকার গঠন যারা করবে এবং সেইখানে বিএনপির একটা সম্ভাবনা থাকায় আলোচনার ক্ষেত্রেও আপনার বিএনপির মনোভাবকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং বিএনপির না শুধু, আসলে শেষ পর্যন্ত আমরা চেষ্টা করেছি যে এখানে মেজর স্টেক হোল্ডার যারা, তারা যেন কনভিন্স থাকে।
হুম হুম
সো এখন এইটুকু যেটুকু আমরা একমত হয়েছি এইটুকু যদি এক্সিকিউট করা হয় তাহলে আমার মনে হয় যে আসলে দেশে আগামীতে আমরা যেটা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে আমাদের যে কিছু রাষ্ট্রের বা একটা রাষ্ট্র টিকে থাকে কিছু প্রতিষ্ঠানের উপরে ভিত্তি করে, সেই ধরনের কিছু প্রতিষ্ঠান আমরা গড়ে তুলতে পারি নাই।
হুম হুম
সেটা বিচার বিভাগ, নির্বাচন কমিশন, সেটা আমাদের জাতীয় মানবাধিকার কমিশন, সেটা হচ্ছে তথ্য কমিশন, এই ধরনের কিছু প্রতিষ্ঠান, আমাদের মহা হিসাব নিরীক্ষক, এই প্রতিষ্ঠানগুলো। এবং আমরা এই যে রাজনীতিতে যে আমাদের এত বিভাজন এবং 5 বছর পর পর নির্বাচন নিয়ে যে সংকট, এই সংকট কাটানোর জন্য যে একটা নির্বাচনকালীন সরকারের বিষয়, এই বিষয়গুলোতে আমরা মোটামুটি আলোচনা সাপেক্ষে একটা জায়গায় পৌঁছেছি। এখন এইগুলো যদি কাটা সেরা ছাড়াও যদি সামনে বাস্তবায়ন করে যারা সরকার গঠন করবে, সেক্ষেত্রে বাংলাদেশ হয়তো সামনে অনেক ধরনের ক্রাইসিসে পড়বে না, ক্রাইসিস থেকে দূরে থাকতে পারবে।
হুম
কিন্তু যদি এগুলোতে আসলে কলম বসাতে যায়, যেটা আমরা অতীতে দেখেছি, তো যে আপনি যেটা বলেছেন আওয়ামী লীগও করেছে, বিএনপিও করেছে, তাদের সুবিধার জন্য আইন করেছে, আইন বাতিল করেছে।
হুম
সো এটা যদি করে তাহলে তো আসলে এই গণ অভ্যুত্থানের সাথে তাহলে তাদের একটা আমি মনে করি যে মানুষের স্পিরিটের বাইরে গিয়ে কাজ করা, তো শেষ পর্যন্ত একটা বিশ্বাস রাখতে হচ্ছে আর কি।
না না কিন্তু না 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 কিন্তু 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 ঘটনা হচ্ছে যে আপনারা বিশ্বাসটা এরকম মানে মানে এইরকম কেন, মানে বিশ্বাসের ব্যাপারটা, মানে এই যে জুলাই সনদ নিয়ে যতগুলি কথা হয়েছে, ঐক্যমত্য কমিশন থেকে শুরু করে আগে করা হবে না পরে করা হবে, ক্ষমতা গিয়ে করা হবে, গণপরিষদ নির্বাচন করবে না করবে, এতগুলি দল পুরোপুরি টেলিভিশনের সামনে মানে তারা আলোচনা করে যে বিষয়টাতে তারা কথা দিয়ে আসলেন সেটার উপর আমরা আস্থা রাখতে পারতেছি না কেন? এখানে আপনিও ছিলেন, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ ছিল, মানে সিটিজেন্স পার্টির ওনারা ছিলেন, জামাত ইসলামী ছিলেন, সারা বাংলাদেশের সব মানুষ দেখছেন, মানে দ্বিধা সংশয়টা কোন জায়গায়?
আসলে অতীতের যে উদাহরণগুলো আছে, এবং এটা তো ঠিক, যদি আমিও রাজনীতি করি, আমাদের রাজনীতিবিদদের তো কমিটমেন্ট আসলে সবসময় ঠিক থাকে না, এবং বিশেষ করে ক্ষমতায় একবার যারাই গিয়েছেন তারা প্রত্যেকেই এই যাবৎকাল বাংলাদেশের এই গত 5 দশকের ক্ষমতার পট পরিবর্তনে শান্তিপূর্ণভাবে তো ক্ষমতা হস্তান্তরের নজির খুব বেশি নাই, সবাই ক্ষমতায় থেকে যেতেই চেয়েছে এবং ক্ষমতাকে আপনার একেবারেই পাকাপোক্ত করার জন্য যা যা করা দরকার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দখল থেকে শুরু করে আইন কানুন করা, সেগুলো তারা করেছে।
হ্যাঁ। হুম হুম হুম
তো এখন ওই রাজনীতিটা আসলে ধরেন এই গণ অভ্যুত্থানের পরে যদি আমরা একটা নতুন ধারা রাজনীতির কথা বলেছিলাম, সেটি তো আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই।
হুম
নতুন রাষ্ট্র ব্যবস্থার কথা বলেছিলাম, সেটি তো আমরা পারি নাই। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে একটা নতুন পরিবেশ আমরা দেখতে চেয়েছিলাম, সেগুলো তো হয় নাই। কাজে এই কারণে হয়তো কিছুটা সংশয় থাকে, কিন্তু তারপর আমি মনে করি যে শেষ পর্যন্ত আস্থাটা রাখতে হবে।
হুম
রাজনীতিবিদরা যতই খারাপ হোক, তারাই রাষ্ট্র পরিচালনা করবে, তারাই রাষ্ট্রের নীতি নির্ধারণ করবে। সেক্ষেত্রে এখন শেষ পর্যন্ত যেহেতু একটা ঐক্যমতে পৌঁছেছে যে নির্বাচনের সময় জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোট এবং এই জুলাই সনদ বাস্তবায়নের একটা ম্যান্ডেট নেওয়া, এখন আমি এই জায়গাটাতেই ফিক্স থাকতে চাই।
হুম
এবং অন্যান্য রাজনৈতিক দলকেও আমি বলবো যে অন্তত যেহেতু এখন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন এবং বাংলাদেশের আপনার অভ্যন্তরীণ নিরাপত্তা, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলার পরিস্থিতি, ভৌগোলিক পরিস্থিতি, প্রতিবেশীদের আচরণ, নানান প্রেক্ষাপটে নির্বাচনটা আমাদের জন্য জরুরি হয়ে পড়ছে।
হুম ওকে, কিন্তু
নির্বাচন না হলে বাংলাদেশ আরো নতুন নতুন সংকটে পড়বে। সেই জায়গা থেকে এখন আর এই জুলাই সনদ নিয়ে কিংবা নতুন কোনো আলোচনা নিয়ে আমরা বিভাজন কিংবা একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হোক, আমরা ওইদিকে যেতে চাই না।
আমার কাছে, হ্যাঁ, আমি আমি জনাব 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 নুরুল হক নূর, আমারও মনে হতেছে যে এই ব্যাপারটার আলোচনাটা অনেকটাই একাডেমিক হয়ে থাকতেছে।
এখন নির্বাচনের দিকে আমরা যেতে চাই।
ব্যারিস্টার ফারহানা, আমি সর্বশেষ আপনাকে যে প্রশ্ন করতে চাই সেই প্রশ্নটি হচ্ছে যে আপনি জানেন যে সেনাবাহিনীর কয়েকজন কর্মকর্তাদের বিরুদ্ধে, মানে এটাকে আপনারা আদালতের ভাষায় কি বলেন, মানে মামলার যে প্রসিডিংসগুলি সেগুলি শুরু হয়েছে। এখন অনেকেই বলছেন যে তারা আসলে একটি চেয়ার দায়িত্ব পালন করছেন, তো এই চেয়ার দায়িত্ব পালন করলে এইভাবে তারা এর জন্য মানে দায়ী হতে পারবেন কিনা, বা চেয়ার হলেই কি সব কথাও শুনতে হবে কিনা, কারণ আদালতে ভাষায় বা আইনের ভাষায় একটি কথা আছে যে আপনি যদি মনে করেন কোনো একটা বিষয় আইন বা সংবিধান বিরোধী, এটা তো আপনি নাও মানতে পারেন। কিন্তু এইসব ক্ষেত্রে এইগুলি যে একটা ফাইনাল লাইন আছে, এই মামলাগুলি কি সেই ফাইনাল লাইনকে আরো মানে মানে এই পার্থক্যটাকে আরো বিশাল করে তুলবে, নাকি ভবিষ্যতের জন্য এটা ভালো হবে? কারণ বর্তমানে যারা কর্মকর্তা আছেন তাদের মধ্যে অনেকে এটা ভাবতে পারেন যে ভবিষ্যতের কোনো সরকার এসেও তাদের কোনো কাজকর্মকে তো আসলে চ্যালেঞ্জ করা যেতে পারে, তাহলে তারা কি আসলে কাজে যাবেন কি যাবেন না। উদাহরণ আসছে, এটা শেষ কথা বলি, যে অপারেশন ক্লিন হার্টের সময় যেসব আর্মি অফিসার আসলে অনেক ধরনের কাজে ব্যাপৃত হয়েছিলেন, তাদের কি আসলে এরকম কোনো কিছুর সম্মুখীন হতে হয়েছে কিনা? এইবার কেন এটা আলাদা? বেশা ফারহানা, আমি জনাব আপনার একটু বিশ্লেষণ শুনে জনাব নূরের মন্তব্য শুনে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করব। আমি একটু আপনার মন্তব্য শুনতে চাই।
দেখুন, আপনার মনে থাকবে আমাদের সেনাবাহিনীর প্রধান, সেনাপ্রধান তিনি পরিষ্কার বলেছিলেন যে তার বাহিনীর যারা আছেন তাদেরকে আসলে এইভাবে বিচার করা বা এইভাবে তাদেরকে সাধারণ আদালতে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের মধ্যে আনা, যখন তারা রাষ্ট্রীয় কাজে অংশ হিসেবে এই দায়িত্বগুলো পালন করেছে, সেটা আসলে তারা কতটুকু ভালোভাবে নেবেন আমি জানি না। এক। দুই হচ্ছে, আপনি যেই দায়িত্বেই থাকেন না কেন, সেটা সেনাবাহিনী হোক কিংবা সেটা পুলিশ হোক, আমলা হোক, যেটাই হোক না কেন, আপনি আইন বহির্ভূত কোনো নির্দেশ মানতে কিন্তু বাধ্য না। সংবিধান এবং আইনের বাইরে যদি আপনাকে প্রধানমন্ত্রীও কোনো নির্দেশনা দিয়ে থাকেন, সেটা আপনি কোনোভাবেই এক্সিকিউট করতে বাধ্য নন। রাদার আপনি সেটা প্রোটেস্ট করবেন এবং আপনি সেটা করা থেকে বিরত থাকবেন। এখন আসেন, এটা হলো কেতাবের কথা, প্র্যাকটিক্যাল ফিল্ডটা কিরকম। আজকে আপনার উপরে এইরকম কোনো অর্ডার যদি সর্বোচ্চ তরফ থেকে আসে এবং আপনি সেটা এক্সিকিউট না করেন, তখন আসলে আপনার পরিস্থিতিটা কি দাঁড়াবে? আপনি কি আয়না ঘরে গিয়ে এন্ড আপ করবেন? আপনার পরিবার কি নিরাপদ থাকবে? আপনি কি বাংলাদেশে বাস করতে পারবেন? এই প্রশ্নগুলো আসে। দেখুন, গত 15 বছর এত বেশি অন্ধকার সময় আমরা পার করেছি যে আসলে এই ফিল্ডের মধ্যে কাজ না করলে এবং এই ফিল্ডের মধ্যে না থাকলে এটা বোঝা সত্যি খুব কঠিন যে এই ফিল্ডে আমি কিভাবে অ্যাকোমোডেট করে নিয়ে কাজটা করব। এখন এই প্রশ্ন আসে যে সবাই তো আসলে এইরকম গুম খুনের সঙ্গে জড়িত হয় নাই, আবার কোন কোন সেনা কর্মকর্তা গুম খুনকে প্রাইভেট প্র্যাকটিস হিসেবে নিয়েছিল। আমি নারায়ণগঞ্জের সেই ঘটনার কথা উল্লেখ করছি। সো এরকম প্রাইভেট প্র্যাকটিস হিসেবে যারা নিয়েছে কিংবা যারা আসলে করতে করতে এক ধরনের হ্যাবিচুয়াল অফেন্ডারের মতো আচরণ করেছে, তাদের ক্ষেত্রে আইন কিভাবে প্রয়োগ হবে, তাদেরকে বিচারের আওতায় কিভাবে আনা হবে, সেইটা আরো আমার মনে হয় সেই বিষয়গুলো আমাদের আরো বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে। এবং গত 15 বছরের এই দুঃশাসনের পরে প্রথমেই আমাদের যে জায়গাটাতে ফোকাস করা দরকার ছিল, আমাদের মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের, সেটা হচ্ছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা ব্যবস্থা করা। এই সমাজ অত্যন্ত ঘন একটি সমাজ, এখানে পরস্পর পরস্পরের আত্মীয়, ভিন্ন ভিন্ন দল করতে পারে, ভিন্ন ভিন্ন মতের বিশ্বাসী হতে পারে, কিন্তু তারা একই পরিবারের সদস্য, এরকম অনেক আছে। তো এত ঘন একটা সমাজে এভাবে বিভাজন এবং বিভেদ করে আসলে আদৌ কতটুকু আগানো যাবে সামনে, এইটা একটা বড় প্রশ্ন। সো যতক্ষণ পর্যন্ত আমাদের পরস্পরের সহাবস্থানটা, হ্যাঁ, এটা আমি ওই গুম খুনের বিষয়ে বলছি না, আমি অন্যান্য নানান দিকে, কারণ গত 15 বছর তো বিভাজনটা এত প্রকট ভাবে হয়েছে যে আপনি মুক্তিযুদ্ধের পক্ষ না বিপক্ষ, আপনি স্বাধীনতার পক্ষ না বিপক্ষ, চেতনার পক্ষ না বিপক্ষ, এগুলো নিয়েও একেবারে ভীষণ রকম ভাগাভাগি হয়ে গেছে। তো এই ভাগাভাগি সমাজটাকে একেবারে সোশ্যাল টেক্সচার নষ্ট করে দিয়েছে। এটাকে রিপেয়ার করা, এটাকে যতটুকু সম্ভব একটা মানে ভিন্ন মত থাকবে কিন্তু মোটামুটি যাতে বাসযোগ্য হয় বাংলাদেশটা সকলের জন্য, আপনার জন্য, আমার জন্য, নূর ভাইয়ের জন্য, সবার জন্য, সেইটুকু এনশিওর করার কাজটা শুরু হওয়া দরকার ছিল 5ই অগস্টের পরে। বাট আনফরচুনেটলি আমরা দেখেছি নানান অজুহাত তুলে আমাদের এই বিভাজনটা আরো অনেক বেশি বাড়িয়ে দেয়া হয়েছে।
আমি জনাব নুরুল হক নূরের কাছ থেকে এটা বিষয়টা একটু এই ব্যাপারে একটু মন্তব্য জানতে চাইবো যে আমরা কিন্তু দেখেছি 5 আগস্ট 2024-এর পরে সিটিং সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তা, যেমন ধরেন মেজর জেনারেল জিয়াউল সাহেব, যিনি ছিলেন এনটিএমসির দায়িত্বে, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদালতে নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে এটা মামলা করাও হয়েছে। তিনি সহ আরও কিছু সেনা কর্মকর্তাদের বিরুদ্ধেও কিন্তু এরকম মামলা করা হয়েছে। কিন্তু এক বছর পরে এসে যেসব সেনা কর্মকর্তাদের এই মামলাদের নিয়ে যে এই কথাগুলি হচ্ছে, সেগুলি আসলে আপনি কীভাবে দেখেন? মানে তারা এতদিন চাকরিতে ছিলেন, মানে অভ্যুত্থান বা বিপ্লবের এক বছর পরও এখন তাদের বিচার হওয়াটা, এইটারে আপনি আসলে ভালো খারাপ কোনভাবে দেখেন জনাব নুরুল হক নূর?
প্রথমত হচ্ছে ধরেন অপরাধ যারা করে তাদের বিচার টুডে টুমোরো হওয়া দরকার। অভ্যুত্থানের শুরুর দিকের সময়টা নানান বাস্তবতায় অনেক বড় বড় রাঘব বোয়ালকে বিচারের মুখোমুখি করতে পারে নাই সরকার, কিংবা একটু পরিস্থিতি বিবেচনায় সময় নিয়েছে। কিন্তু শেষ দিকে হলো যে সরকার একটা সাহসী পদক্ষেপ নিয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই সমস্ত রুই কাতলাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং তাদের বিষয়ে আপনার অভিযোগ আমলে নিয়েছে। এটাকে আমি সাধুবাদ জানাই। এবং আপনি যেটা বলছেন যে ঠিক যে হ্যাঁ, এটা বাংলাদেশের এরকমের নজির এই প্রথম সেইটা না। বিএনপির সময় আপনি নিশ্চয়ই মনে আছে যে 10টা কষ্টের ঘটনায় কিন্তু তৎকালীন ডিজিএফআই এবং আরো কিছু এই 21শে অগস্ট গ্রেনেড হামলা মামলায় তৎকালীন ডিজিএফআই ডাইরেক্টর, এনএসআই ডাইরেক্টর তাদেরকেও কিন্তু আপনার গ্রেপ্তার করা হয়েছে এবং জেলেই সম্ভবত ডিজিএফআই ডাইরেক্টর একজন মারাও গিয়েছেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে আপনার যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে জেলে রেখেছেন। কাজে এই নজির কিন্তু আমাদের এখানে আছে। তো গত 16 বছরে যারা একেবারেই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে একটা কালো অধ্যায় রচনা করেছে, আপনি যেমন একজনের নাম বললেন মেজর জিয়াউল, আমি মনে করি এই ধরনের অফিসারদেরকে ফায়ারিং স্কোয়াডে আপনার ফায়ার করে আপনার বিচার করা দরকার ছিল, যাতে ভবিষ্যতে এই দৃষ্টান্ত দেখে আর কেউ এই সমস্ত অপকর্মে জড়িত না হতে পারে। যে সে কিভাবে মানুষকে গুম করেছে, খুন করেছে, সেগুলোর তো এভিডেন্স আপনারা সবাই সবার সামনে আছে। তো এই ধরনের অপরাধের পরেও সে হোক ডিজিএফআই প্রধান কিংবা সেনা প্রধান কিংবা পুলিশ প্রধান, তাদের যদি বিচার না হয়, বেনজিরের মতো পুলিশ প্রধান, তাদের যদি বিচার না হয়, তাহলে তো আরো ভবিষ্যতে বেনজির তৈরি হবে, আরো জিয়াউল হক তৈরি হবে। এই ঘটনায় ইউনূস সরকারের মতো এত বড় এত জনসমর্থিত সরকার, রাজনৈতিকভাবে ব্যাকআপ যারা পেয়েছেন, তারা এতদিনে ব্যবস্থা নিয়েছেন এত ডিলে, সেটাই আমাদের আশ্চর্যের জন্য। কিন্তু আমার মনে হয় যে আরো আগে তাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপগুলো নেওয়া দরকার ছিল। এখানে একটা কথা রুমিন ফারহানা আপা যেটা বলেছে তার সাথে আমি একমত যে আমরা কিন্তু বারবারই বলছিলাম যে শুরুর দিকেই আপনার ওই যেটা ডক্টর ইউনূসকে যে তার সামনে অপশন আছে, তিনি লিকুয়ান হতে পারেন সিঙ্গাপুরের মতো, কিংবা নেলসন ম্যান্ডেলার ভূমিকায় নিতে পারেন, কিংবা মাহাথির মোহাম্মদের মতো একটা ভূমিকায় যেতে পারেন। তো আমরা যেটা মনে করেছিলাম যে ওই যে রুমিন ফারহানা আপা বলেছে এত ঘন আপনার বসতিপূর্ণ একটা এলাকা, ছোট্ট একটা এরিয়া, এইখানে একেবারেই আপনার ঘুম থেকে উঠলে একজনের সাথে আরেকজনের দেখা হয়, কাজে এইখানে একেবারে গুরুতর অপরাধে যারা অভিযুক্ত তাদেরকে আপনার বিচারের মুখোমুখি করে ছোটখাটো অপরাধে যারা অভিযুক্ত তাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদের একটা রিফর্ম অ্যান্ড রেকনসিলিয়েশনের দিকে যাওয়া দরকার ছিল। কিন্তু আসলে সরকার কিছুই করতে পারে নাই, লেজে গোবরে একেবারে পাকিয়ে ফেলেছে। তো তারপরেও যতটুকু করেছে শেষ দিকে বিশেষ করে এই আমরা দেখেছি যে বিশেষ করে সেনা সদস্যদের মধ্যে যারা ডিজিএফআই এবং গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, তারা যেভাবে ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করেছেন এবং বাংলাদেশের নাগরিকদের একেবারে বিরুদ্ধে গিয়ে কাজ করেছেন, তাদের যদি বিচার না হয় তাহলে ভবিষ্যতে এগুলোর ধারাবাহিকতা চলবে। সেই জায়গা থেকে এগুলোর বিচার হওয়াটা খুবই জরুরি ছিল। সেই জায়গা থেকে আমরা welcome জানাই এবং সেনাবাহিনীকেও বলবো আমরা যে যে সমস্ত কর্মকর্তারা এই সেনাবাহিনীকে কলঙ্কিত করেছে, যে সমস্ত পুলিশ কর্মকর্তারা পুলিশকে কলঙ্কিত করেছে, তাদেরকে রক্ষায় দয়া করে কেউ মায়া কান্না কিংবা এই বাহিনীর ইজম না দেখিয়ে বিচারকে আপনারা সহযোগিতা করেন, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু বিচার চায়। গণ অভ্যুত্থান কিন্তু সেই ম্যান্ডেট দিয়েছে এই সরকারকে। কাজেই আপনারা আশা করি যে এই অপরাধের সাথে যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করার জন্য আপনারা সহযোগিতা করবেন এবং আমাদেরও সংগ্রামটা চলবে।